Hello everyone, welcome to my channel World of NCERT. In today's class, we will continue our MCQ series regarding STGT exam of Tripura. Today we are talking about the poem Daffodils and we will discuss some of the MCQs from the poem Daffodils written by William Wordsworth. তো যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে এসেছেন, নিশ্চয়ই চ্যানেলে ভিজিট করে যেখানে আমি ড্যাফোডিলস পোয়েমটা এক্সপ্লেন করেছি, প্রথমে ওই ভিডিওটা দেখবেন, তাহলে তারপর এই ভিডিওটাতে আসবেন। তাহলে কি হবে, আপনি প্রথমে তো কবিতাটি কি আছে জানবেন, তারপর দেখবেন যতগুলি এমসিকিউ আপনি প্র্যাকটিস করছেন সবগুলোর আনসার আপনি দিতে পারছেন। তো একই সাথে আপনার প্র্যাকটিস এবং শেখা দুটাই হয়ে যাবে। কিন্তু যদি শুধু আপনি এমসিকিউ শেখেন তাহলে মনে রাখতে পারবেন না। তো it's a request you can say, আপনি আগে আমার চ্যানেলে ভিজিট করে পয়েমটা দেখে নিন কোথায় আমি ডিসকাস করেছি, তারপর এখানে আসবেন। তো চলুন শুরু করা যাক। আর আপনি যদি অলরেডি ফিনিশ করে থাকেন পয়েমটা পড়া, তাহলে নিশ্চয়ই আপনি জানেন যে এটার ভিতরে কি আছে, কি লাইন না লাইন সব কিছু। তো চলুন একটু প্র্যাকটিস হয়ে যাক। প্রথম যে কোয়েশ্চেনটা বলছে সেটা বলছে who is the poet of the poem Daffodils. So আমরা বেসিক থেকে শুরু করছি। প্রথম যে কোয়েশ্চেনটা সেটাতে বলছে যে পয়েটের নাম কি, যে এই পয়েমটা লিখেছেন। তো উত্তরটা একদম প্রথম লাইনেই দেওয়া আছে, বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ আমি বলেছিলাম। তো ফার্স্ট অপশন দেওয়া আছে রবার্ট ফ্রস্ট হবে না, উইলিয়াম শেক্সপিয়ার হবে না, জন কিটস হবে না। তো আমাদের কারেক্ট আনসার হবে option number C, William Wordsworth. Yes. Second question, what is the poet doing when he first sees the daffodils? So poet যখন প্রথম ড্যাফোডিলসগুলিকে দেখলেন তখন উনি কি করলেন? Option A, walking with a friend, কি করছিলেন উনি? কি কোনো একজন বন্ধুর সাথে হাঁটছিলেন? লাইং আন্ডার এ ট্রি, একটা গাছের উপরে শুয়েছিলেন? ওয়ান্ডারিং অ্যালোন, একা একই ঘুরছিলেন? নাকি সেইলিং ইন এ বোট, একটা বোট দিয়ে জলের মধ্যে ভাসছিলেন, বা আপনি বলতে পারেন যে বোটে যাত্রা করছিলেন কোথাও, উনি কি করছিলেন? তো যখন আমরা পোয়েমটা পড়েছি আমরা দেখেছিলাম যে উনি একা একই হাঁটছিলেন। তো কারেক্ট আনসারটা কি হবে আমাদের পোয়েম অনুযায়ী আমরা বলছি অপশন নাম্বার সি। তো দেখে নেওয়া যাক। হ্যাঁ, আনসার হচ্ছে option number C, wandering alone. Third কোয়েশ্চেনটা বলছে what does the poet compare the daffodils to? এখানে এই কবিতাটার মধ্যে পয়েট কিসের সাথে ড্যাফোডিলসকে কম্পেয়ার করেছেন? Bright candles, golden butterfly, stars in the Milky Way, নাকি ইয়েলো ফ্লেমস? তো উনি কি কোনো একটা উজ্জ্বল মোমবাতির সাথে, নাকি কোনো একটা সিলভার কালার সরি গোল্ডেন কালারের বাটারফ্লাই প্রজাপতির সাথে তুলনা করেছিলেন, নাকি stars in the Milky Way, যে গ্যালাক্সির মধ্যে মিল্কি ওয়ের মধ্যে যে স্টার্স থাকে ওইটার সাথে তুলনা করেছিলেন, নাকি ইয়েলো ফ্লেমস মানে হলুদ রঙের যে আগুনের ফুলকিগুলি ওঠে ওগুলির সাথে উনি তুলনা করেছিলেন। তো সেটা থেকে আমরা পয়েমটা থেকে দেখেছিলাম যে উনি স্টার্স ইন the milky ওয়ের সাথে ড্যাফোডিলসকে তুলনা করেছিলেন। ফোর্থ কোয়েশ্চেন হচ্ছে, how were the daffodils positioned? কিভাবে ড্যাফোডিলসগুলি ছিল, কিভাবে সেট করা ছিল? In small patches, along the hillside, in a crowd beside the lake or at the foot of a tree. তো যখন আমরা পয়েমটা পড়ছি ভালোভাবে, তখন আমরা দেখলাম যে এগুলিকে একটা ক্রাউডের মধ্যে বিছানো ছিল একটা লেকের সাইডে। যখন উনি ওয়ান্ডারিং করছিলেন, হাঁটছিলেন একা একে, তখন উনি একটা লেকের পাশে একদম অনেকগুলি ড্যাফোডিলস একসাথে দেখেছিলেন। তো ক্রাউড আমরা বলি যখন অনেক কিছু একসাথে থাকে। তো এখানে অপশন নাম্বারটা হচ্ছে সি, যেটা কিনা in a crowd beside the lake, লেকের পাশে ছিল। ফিফথ নাম্বার কোয়েশ্চেন বলছে, what effect do the daffodils have on the poet's heart later on? ওইগুলো তো উনি দেখে নিলেন, তারপর উনি কীরকম ফিল করছিলেন, ওই ড্যাফোডিলসের দৃশ্যটা ওনার মনে কীরকম প্রভাব ফেলেছিল? It makes him thoughtful, it fills his heart with pleasure, নাকি it brings tears to his eyes? ওই ড্যাফোডিলসগুলিকে দেখে কি উনি চিন্তায় পড়ে গিয়েছিলেন, নাকি অনেক বেশি খুশি ছিল ওনার মনে, নাকি ওইগুলি ওনার চোখে জল নিয়ে এসেছিল, নাকি it makes him homesick, উনি এক ঘরে যাওয়ার ব্যাপারে খুব বেশি হোম সিকনেস ফিল করছিলেন? তো কারেক্ট আনসারটা হবে আমাদের option number B, it fills his heart with pleasure. এতগুলি ফুল একসাথে দেখে ওনার মনটা আনন্দে ভরে গিয়েছিল। কোয়েশ্চেন নাম্বার 6 বলছে, which figure of speech is used in a host of golden daffodils? যখন এই লাইনটা বলা হচ্ছে a host of golden daffodils, তখন সেখানে কোন ফিগার অফ স্পিচ ইউজ করা হয়েছে? ফিগার অফ স্পিচ মানে হচ্ছে বাংলায় আমরা যেটাকে বলি অলঙ্কার। কবিতার মধ্যে যখন আমরা এক্সট্রা কিছু ইউজ করি ওই কবিতার লাইনগুলিকে সুন্দর করার জন্য, সেগুলিকে বলা হয় ফিগার অফ স্পিচ। আপনি যদি আপনার কোনো ডাউটস থাকে ফিগার অফ স্পিচ নিয়ে, আমি আরেকটা আলাদা ভিডিও বানাবো যেখানে আমি ফিগার অফ স্পিচ কি এবং কিরকম হতে পারে সেটা ডিসকাস করব। তো এখানে অপশনগুলি দেওয়া আছে সিমিলি। সিমিলি মানে হচ্ছে যখন আমি অ্যাজ, লাইক এগুলি ইউজ করি। মেটাফোর মানে হিডেন তুলনা দুইটা জিনিসের মধ্যে। অ্যালিটারেশন অ্যান্ড হাইপারবোল মানে হচ্ছে খুব বেশি বেশি বাড়িয়ে বাড়িয়ে বলা। তো যখন বলছে হোস্ট অফ গোল্ডেন ড্যাফোডিলস, ওইটাকে ওইখানে হাইপারবোল করা হয়েছে, কারণ উনি পুরো কাউন্ট করেননি যে কতগুলি ড্যাফোডিলস ছিল। উনি বললেন যে অনেক ড্যাফোডিলস একসাথে ছিল, তো ওইটাকে অনেক বাড়িয়ে বলা হয়েছে, তাই সেটার ফিগার অফ স্পিচটা হবে হাইপারবোল।
ফোর্থ হচ্ছে what is the rhyme scheme of a poem? আশা করি আপনারা সবাই আমরা যে রাইম স্কিমটা নিয়ে ডিসকাস করেছিলাম আপনারা ছিলেন ভিডিওগুলিতে, এবং প্রতিটা ভিডিওর শেষেই আমি পোয়েমটার রাইম স্কিম কীরকম হয় সেটা বলে দিয়েছি। এই পোয়েমটার রাইম স্কিমটা ছিল, দেখুন আমি এখানে আনসারে দিয়ে দিয়েছি, কারণ এখান থেকে অপশন জিজ্ঞেস করলে অনেকের কনফিউশন হতে পারে। তো এটার হবে A B A B rhyme scheme. যদি আপনাদের রাইম স্কিম নিয়ে ডাউট থাকে আমি আরেকটা সেপারেট ভিডিও বানিয়ে দেব। এইটথ নাম্বার কোয়েশ্চেন বলছে which natural elements are described along with the daffodils? ড্যাফোডিলসের সাথে আর কোন ন্যাচারাল এলিমেন্টসটাকে, ন্যাচারাল অবজেক্টটাকে ডেসক্রাইব করা হয়েছে? ক্লাউডস অ্যান্ড স্টার্স, নাকি স্কাই অ্যান্ড সান, নাকি ট্রিজ অ্যান্ড বার্ডস, নাকি মাউন্টেন্স অ্যান্ড রিভার্স? তো আমরা পয়েমটা যখন পড়লাম, পয়েমটা থেকে আমরা দেখলাম যে ক্লাউডস অ্যান্ড স্টার্সগুলিকেও, ন্যাচারাল এলিমেন্টসগুলিকে ওই পয়েমটার মধ্যে ডেসক্রাইব করা হয়েছে। কখনো কখনো আমরা বললাম যে ক্লাউডের সাথে তুলনা করলাম, কখনো আমরা স্টারের সাথে তুলনা করলাম। পয়েমটার মধ্যে যখন আমরা পড়লাম দেখলাম যে এই ন্যাচারাল অবজেক্টগুলি নিয়ে পোয়েট কথা বলছেন। How many daffodils does the poet imagine he sees? তো উনি একসাথে যখন দেখলেন উনি বললেন 10,000 I saw at a glance. উনি একটা লাইনে বলেছিলেন এটা যে এক নজরে আমি একসাথে 10,000 ফুল দেখেছিলাম। তো এখানেও এটা হাইপারবোল। হাইপারবোল কেন? কারণ এক নজরে আপনি কিছু একটা দেখলে ওইটাকে কাউন্ট করতে পারবেন না এক্স্যাক্ট কতটা আপনি দেখছেন। তাই আমি বলছি যে এটাও একটা বাড়িয়ে বাড়িয়ে বলা। তো উনি নাম্বারটা বলেছিলেন 10,000। 10th number question সেটা হচ্ছে what is the main theme of the poem? এই পয়েমের মেইন থিম কি ছিল? লাভ ফর অ্যাডভেঞ্চার, নাকি the beauty of nature and its impacts on human mind, নাকি ওয়ার অ্যান্ড পিস, নাকি আরবান লাইফ? তো আরবান লাইফ হচ্ছে শহরে জীবনযাপন, না সেটা না। সি নাম্বার হচ্ছে ওয়ার অ্যান্ড পিস, এখানে ওয়ার অ্যান্ড পিসের কোনো কথাই ছিল না। লাভ ফর অ্যাডভেঞ্চার, না এখানে কোনো অ্যাডভেঞ্চারাস কিছু ছিল না। বি নাম্বার সেটা হচ্ছে যে আমরা যখন কোনো একটা সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখি, কিভাবে সেটা আমাদের মনের উপর প্রভাব ফেলে, সেটাই ছিল এই পয়েমটার থিম। তো আমাদের কারেক্ট আনসার হবে অপশন নাম্বার বি। তো আজকে ডিসকাশন এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা টপিক নিয়ে। আপনি যদি চ্যানেলটাতে প্রথমবার এসে থাকুন তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি মনে করেন যে চ্যানেলটা আপনার জন্য হেল্পফুল হবে। আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। Thank you সবাইকে আবারও পাশে থাকার জন্য। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে।